গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা আর আজকে হলো মঙ্গলবার। মেয়ে সকাল সকাল উঠে পড়েছে, পড়তে যাবে বলে। ও পড়তে যাওয়ার পর সকালে যে বাসনগুলো মাজা, একটু চাও বসাবো।
সেগুলো গুছিয়ে নিচ্ছি আর সবার জন্য
এরপর চাটা হয়ে গেছে। আর এখানে আছে আমার শাশুড়ি মা আর দিদা শাশুড়ি, তাদেরকে চাটা দিয়ে দেবো আর আমি চাটা খাবো। সকালে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে আলু ভাজা করছি। দেখো দেখো আমাদের উচ্ছে গাছ হয়েছে বাড়িতে, এখানে কাঁকরোল গাছও আছে, উচ্ছে গাছও হয়েছে, অনেকগুলো উচ্ছে হয়েছে, তাই তোমাদের দেখাচ্ছি। প্রায় অনেকগুলোই উচ্ছে হয়েছে গাছে। এই দেখো, এই একটা উচ্ছে, দুটো উচ্ছে, চার পাঁচটা উচ্ছে তুলেছি আজকে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এদিকে ঘরে চলে এসেছি, ঘরের কিছুটা কাজ বাকি ছিল, বিছানাটা কোনো ঠিক করা হয়নি, গোছানো গুছিয়ে ওঠা হয়নি, সেগুলো গুছিয়ে নেবো। আর খানিকটা জামা কাপড় ছিল সেগুলোও কাচতে নামিয়ে দেবো। এখন ওই দশটা বাজে, দশটা সাড়ে দশটা বাজে। মেয়ে পড়ে চলে এসছে, মেয়ের জন্য ভাত বাড়ছি। মেয়েকে ভাত খাওয়ানোর পর আমি স্নান করে তোমাদের সামনে আসছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি স্নান করে চলে এসেছি, আর কিছুটা জামা কাপড় ছিল সেগুলো কেচে স্নান করে চলে এসেছি। আমার ভিডিওটা যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর আমার পরিবারের নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে রান্না করব উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, আর বাঁধাকপির একটা তরকারি, আর আলু সয়াবিন আর পটল দিয়ে একটা নিরামিষ তরকারি। সেটা তোমাদের কাটা দেখানো হয়নি, দেখো সেটা রান্না করছি। রান্না কষতে কষতে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। দেখো আলু সয়াবিনের তরকারিটা রান্না বসিয়ে দিলাম, আর ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো। রান্না হয়ে গেছে। এখানে আছে বাঁধাকপির ঘন্ট, ওদিকে আছে পটল ভাজা, উচ্ছে ভাজা, আর আলু সয়াবিনটা এখন রান্না করছি, এখনও হয়নি, ওটা হলে তোমাদের একটু বাদে দেখাচ্ছি।
এই দেখো আলু সয়াবিনের তরকারিটা রান্না হয়ে গেছে। এখন মেয়ের জন্য ভাত বেড়ে নিলাম। এই দেখো মেয়ের জন্য ভাত বেড়ে নিলাম, মেয়েকে ভাত খাওয়াবো। মেয়েকে ভাত খাওয়ানোর পর আমরাও সবাই খেয়ে নেবো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বিকেলে। গুড ইভিনিং। এখন দেখো বিকেল হয়ে গেছে, এখন প্রায় ছটা বাজে। এখন এই বিকেলে জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, যেগুলো দুপুরে কাচাকাচি করেছিলাম তুলে নিলাম, তুলে ঘরে নিয়ে চলে আসলাম। তো এই গুছিয়ে নেবো এবার জামা কাপড়গুলো গোছগাছ করে রেখে সবগুলো জায়গা মতো রেখে দেবো। দেখো আমার চা করে এনেছে, নিয়ে আমার জন্য একটু আর মেয়ের জন্য একটু মুড়ি জল করে আনলাম, ওকে খাওয়াবো। খাওয়ানো হয়ে গেলে পড়তে বসাবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। কালকে আবার দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।